যার যার বক্তব্য শেষে দিবে, পলিটিক্যাল বক্তব্য তো এক একজন এক একজন দিয়ে যাবে, যেহেতু তার তো ভোট টানতে হবে, ভোট টানার জন্য তারা বিভিন্ন কৌশল অবলম্বন করে, তো এটা তাদের কৌশল। বাট আমরা আমাদের এই বাহিনী এবং আমাদের সরকারি কর্মচারী সবাই নিরপেক্ষভাবে কাজ করবে, এতে কোনো সন্দেহ নেই। পুরা বাংলাদেশে আমরা এক লক্ষ সেনাবাহিনী নিয়োগ করতেছি, এক লক্ষ পঞ্চাশ হাজার পুলিশ নিয়োগ করা হয়েছে, নেভি পাঁচ হাজার নিয়োগ করা হয়েছে, সাতত্রিশ হাজার বিজিবি নিয়োগ করা হয়েছে, র্যাব নিয়োগ করা হয়েছে প্রায় দশ হাজারের মতো, এবং কোস্টগার্ডও প্রায় পাঁচ হাজারের মতো, বাট একটু কম দিতে যাচ্ছে। এবং সবচেয়ে বড় বাহিনী হলো আনসার, আনসার প্রায় ছয় লাখের মতো আনসার নিয়োগ করা হচ্ছে। এছাড়া ইন এডিশন আমরা বিএনসিসি নিয়োগ করতেছি, বডি ক্যামেরা রাখা হয়েছে, এবার কেউ কিন্তু পার পাবে না, সিসিটিভি প্রত্যেকটা জায়গায়, আগে যে ওই যে স্টেপিং করে চলে গেছেন এর কিন্তু ছবি উঠে থাকবে, আর প্লাস ওই জায়গায় ড্রোন থাকতেছে, প্লাস এই যে বডি ক্যাম্পগুলো ওইটার সাথে সাথে কিন্তু তারা আপনার ইনফরমেশন সেন্টারে চলে যেতেছে যে কোথাও কোনো গন্ডগোল হলে সাথে সাথে তারে কে করলো হয়ে পেয়ে যাবে এবং তার ধরে।
কে করলো সেটা রেকর্ডে থাকবে।
এবার আমরা ডগ স্কোয়াডও রাখা হচ্ছে।
স্যার, নিরাপত্তা।
আর সবচেয়ে বেশি হলো নিরাপত্তা অ্যাপস। আপনারা দেখছেন গত দুইটা পূজায় আমরা যে নিরাপত্তা অ্যাপস ব্যবহার করেছি, এখানে প্রায় বিয়াল্লিশ হাজার সাতশোর মতো হলো সেন্টার কেন্দ্র, কিন্তু পূজা মণ্ডপ ছিল প্রায় তেত্রিশ হাজার। ওখানে কিন্তু এই যে সুরক্ষা অ্যাপ খুবই ভালোভাবে কাজ দিছে।
কালার এক্সপার্ট এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স অ্যাডভান্স ডিটারজেন্ট পাউডার আপনার লন্ড্রি এক্সপার্ট।